জাদুর মতো একটা রিমোট দিয়েই করা যাবে সকল ধরনের কাজ। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই অসাধারণ একটি এয়ারফ্লাই মাউস নিয়ে, যে মাউসটার মাধ্যমে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড টিভি, কম্পিউটার, ল্যাপটপ, এছাড়াও প্রজেক্টর এবং বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইস চালাইতে পারবেন এই একটাই এয়ারফ্লাই মাউসের মাধ্যমে। শুধুমাত্র কিন্তু চ্যানেল চেঞ্জ করাটাই এই মাউসটির কাজ না, এই মাউসটি দ্বারা কিন্তু আপনারা করতে পারবেন ওয়্যারলেস কিবোর্ডের কাজ, তাছাড়াও আপনারা মোশন গেম খেলতে পারবেন এবং আইআর লার্নিং কিও থাকছে এই অসাধারণ এই মাউসটিতে। চলুন তাহলে আমরা মাউসটি প্যাকেটটি খুলে দেখে ফেলি মাউসটির বিল্ড কোয়ালিটি কেমন। প্যাকেটটি খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাউসটি। খুবই সুন্দর একটি প্লাস্টিক ক্যাচিংয়ের ভেতরে রাখা আছে মাউসটি এবং রয়েছে কিন্তু একটি ডাঙ্গল, যেটি আপনারা ল্যাপটপ, কম্পিউটার অথবা অ্যান্ড্রয়েড টিভি, টিভি card, projector, HTPC সকল কিছুতেই কিন্তু এই ডাঙ্গলটা ইনস্টল করে চালাইতে পারবেন এই এয়ারফ্লাই মাউসটি। খুবই অসাধারণ এই এয়ারফ্লাই মাউসটির ভেতরে কিন্তু রয়েছে অনেক ধরনের ফিচার। এয়ারফ্লাই মাউসটির ফ্রন্ট পাশে কিন্তু থাকছে খুব সুন্দর একটি রিমোট পোর্শন এবং ব্যাক সাইডে কিন্তু থাকছে টোটালি একটি কিবোর্ড পোর্শন, যেখানে সকল ধরনের কি থাকছে এবং আপনারা টাইপ করে কিন্তু কমেন্ট করতে পারবেন আপনাদের কম্পিউটার অথবা টিভিকে। এছাড়াও এই মাউসটার ভেতরে রয়েছে কিন্তু খুবই অসাধারণ একটি সেন্সর, যে সেন্সরের মাধ্যমে কিন্তু আপনারা খেলতে পারবেন 9 বলস থেকে শুরু করে ব্যাডমিন্টন, টেনিস সকল কিছুই এই মাউসটির মাধ্যমে। মাউসটির উপরের পোর্শনে রয়েছে সকল ধরনের মাল্টিফাংশনাল কি, সকল কাজই হবে কিন্তু এই একটি রিমোট মাউসের মাধ্যমে। এবং এই মাউসটি চলার জন্য ব্যবহার করতে হবে দুইটা ছোট ছোট পেন্সিল ব্যাটারি, যেটা রয়েছে ঠিক মাউসটির নিচে একটি পোর্শন করা, যেখানে আপনাদের ইনস্টল করতে হবে দুইটা ছোট ছোট পেন্সিল ব্যাটারি। মাউসটির উপরে রয়েছে অন অফ বাটন, এছাড়াও প্লে, রিভাইন্ড এবং জুম ইন জুম আউট। তাছাড়াও রয়েছে কিন্তু অনেক ধরনেরই অপশন। এখানে রয়েছে আপনার মেনু বার, রয়েছে home button, back button, channel up down, volume up down এবং রয়েছে এক থেকে বিভিন্ন ধরনের চ্যানেলের যাওয়ার খুব সুন্দর কি। এছাড়াও রয়েছে ডাইরেক্ট টিভি চ্যানেলে যাওয়া এবং মাল্টিফাংশনাল কি রয়েছে, আপনারা নিজেদের মন মতো সেট করে রাখতে পারবেন এই চারটি কি। তাছাড়াও কিন্তু রয়েছে আপনার মাউসটিকে কর্নার আপ করার জন্য কি এবং সাউন্ডকে মিউট করার জন্য এক্সট্রা আলাদা কি। মাউসটি দিয়ে কিন্তু আপনারা 10 মিটার দূর থেকেও মাউসটিকে ব্যবহার করতে পারবেন এবং 10 মিটার দূরত্ব থেকেও আপনারা খুব সুন্দরভাবে গেম কন্ট্রোল করতে পারবেন এই এয়ার মাউসটির মাধ্যমে। এছাড়াও কিন্তু আপনারা এই মাউসটিতে পাচ্ছেন 2.4G network, যার কারণে এর ওয়্যারলেস স্পিডটা থাকছে অনেক হাই। অতএব আপনারা সকল ধরনের মোশন টাইপের যে সকল গেম আছে সকল গেমই খেলতে পারবেন কিন্তু এই মাউসটির মাধ্যমে। মাউসটির সাথে সাথে কিন্তু মাউসটির প্যাকেটের ভেতরে পেয়ে যাচ্ছি আমরা একটি 2.4G মাউসের ইউজার ম্যানুয়াল কার্ড, যেখানে সকল ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং ডিটেলিংভাবে বিস্তারিত আলোচনা করা আছে এই ইউজার ম্যানুয়ালটিতে। তবে আর দেরি না করে এই অসাধারণ এয়ারফ্লাই মাউসটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop-এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।